ভাই, আমি এখানে 5টা টিকিট নিছি, আমি এবং আমার ফ্রেন্ডরা এখানে খেলা দেখবো আর কি। টিকিট বলতে কি, আমি তো আমার জীবনে আমি এই প্রথম খেলা দেখতেছি, আর এখানে খেলা তো দীর্ঘ ধরেন 18-20 বছর ধরে খেলা নাই কোনো, যার কারণে হচ্ছে খেলা দেখা হয়নি। আর এখানে আমার বড় ভাইয়েরা বা তার আগের জেনারেশনের খেলা কখন দেখছে এটা বলতে পারি না। এখানে আর কি বলা চলে যে একটা মানে অবহেলিত একটা স্টেডিয়াম আর কি বলা চলে। আমি তো অনেক উচ্ছ্বসিত, একটা এক্সাইটেড আর কি, যে প্রথমবার খেলা দেখবো আর কি, অনেক এক্সাইটেড। আমার বাসা কি বলে দিনাজপুরে। হ্যাঁ, শুধুমাত্র খেলা দেখার কারণে এখানে আসছি। আমি বলা চলে এখানে লোকাল বয় মুশফিকুর রহিমের খেলা দেখে আসছে, এবং আমার জেলা যেহেতু দিনাজপুর, এবং দিনাজপুর হচ্ছে রংপুর বিভাগের অংশ, রংপুর হচ্ছে nasir hossain আছে, বলা চলে এদের কারণেই, এই বড় ভাইদের কারণে। হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেক ম্যাচ দেখার নিয়ত করে আসছি, আশা করি প্রত্যেক ম্যাচ দেখবো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
হ্যাঁ, টিকিট কেটে একটু ফিল মনে হচ্ছে যে আপনার 17-18 বছর পর বগুড়াতে আবার টিকিট ক্রিকেট ফিরে আসছে, এই জন্য একটু মানে দেখার উৎসাহ বেড়ে গেছে আর কি। হ্যাঁ, চান্দু স্টেডিয়ামে কোনো সময় আর খেলা মানে টিকিট কেটে খেলা দেখা হয় না, এই প্রথমই নোয়াখালী থেকে। জি হ্যাঁ, এখানে আপনার আমার এই যে মানে ফেভারিট প্লেয়ার আছে mushfiqur rahim আছে, এই জন্য খেলা দেখতে আসছি। হ্যাঁ, তাকে এখনো মানে চোখের সামনে এখনো দেখা হয় না সামনে থেকেই, এই জন্য না এখনো কোনো সময় সৌভাগ্য হয় না, এবার প্রথম সৌভাগ্য হওয়ার চান্স আছে আর কি। হ্যাঁ, ফেভারিট প্লেয়ারকে সামনে এসে মানে মাঠের সামনে যদি খেলা দেখতে মন মানে থাকে তাহলে তো ভালোই হয়।
জি ভাই, আমি বগুড়া ডিস্ট্রিক্টের শাহজাহানপুর উপজেলা আমার বাসা। ভাই সত্য কথা বলতে আমরা ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমরা স্টেডিয়ামে বসে খেলা দেখব, কিন্তু আমরা যখন থেকে খেলা দেখা মানে বুঝতে শিখছি তারপর থেকে কখনো স্টেডিয়ামে টিকিট কেটে খেলা দেখার মতো পরিবেশই হয় নাই। আজকে যখন হচ্ছে মানে অগ্রিম আজকেই আগের দিনে টিকিট কেটে রাখলাম এবং অনেক আবেগ আপ্লুত যে আমরা খেলা দেখবো ইনশাআল্লাহ স্টেডিয়ামে বসে। হ্যাঁ, এটা তো হচ্ছে শুধু আমার দাবি না, আমি মনে করি এটা আমাদের পুরো উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষের ক্রিকেট প্রেমীদের এটা চাওয়া যে আমাদের এখানে বিপিএল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং আন্তর্জাতিক ম্যাচ ফিরে আসবে। এটা আমি মনে করি আবাল বৃদ্ধ থেকে শিশু কিশোর থেকে শুরু করে সবাই এটা স্বপ্নের একটা জায়গা এটা, যে আমাদের স্টেডিয়ামে একদিন আন্তর্জাতিক মানে খেলা ফিরে আসবে এবং আমরা আশা করছি যে খুব দ্রুতই আমাদের এখানে বিপিএল এবং আন্তর্জাতিক মানে খেলা ফিরে আসবে এবং আমরা আমাদের নিজেদের বগুড়া স্টেডিয়ামে বসে আমরা সেই খেলাগুলো উপভোগ করব।
হ্যাঁ, টিকিট মানে কয়েকদিন হলে খুব এক্সাইটেড আমি, মানে এখানে এনসিএল খেলা দেখব। তো আজকে অবশেষে টিকিট পাইলাম, অনেকটা খুব ভালো লাগছে। আমি আসতেছি, আমার বাসা হচ্ছে সৈয়দ আহমদ কলেজ, গাবতলী উপজেলা, আমি এখানে থাকি। তো আসলে এভাবে টিকিট কখনো কাটা হয়নি বগুড়াতে। তো এখানে মাঝে মধ্যে ইস্ট জোন সাউথ জোন এখানে খেলা হচ্ছিলো, মানে টেস্ট খেলা, তো ওখানেই অনেকগুলো প্লেয়ারকে দেখা হয়েছিল। বাট এই প্রথম ফার্স্ট টাইম এরকম করে খেলা দেখলাম, মানে খেলা দেখবো আর কি। হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, পছন্দ আছে এই সৌম্য সরকার, সাকিব আল হাসান আর মুশফিক। হ্যাঁ, তো আগামীকাল সিলেটে খেলা আছে, সিলেট ভার্সেস রংপুর। তো মুশফিককে দেখার জন্য আসলে টিকিটটা কাটা আর খেলা দেখবো আসলে। হ্যাঁ ভাই, মানে এটা তো অনেক অপেক্ষার চাওয়া। তো আমাদের এই স্টেডিয়ামে হচ্ছে বিপিএল সহ বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচ হবে, আমরা অনেক মানে অনেক আনন্দ করে দেখবো, অনেক অনেক প্লেয়ার দেখবো, এটাই খুব আশা।